শুভ সকাল বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটা গ্রাম, ছোট্ট একটা সংসারে। আমি প্রতিমা, আমি আমার সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু তোমাদের সঙ্গে তুলে ধরি। তো দেখো সেই কুয়াশা ভরা সকাল বন্ধুরা, এখন প্রায় এই 9:30 বাজে, হ্যাঁ 9:30টাই বাজে। তখন আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম, আর এত কুয়াশা মনে হয় টপ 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 করে বৃষ্টির মতো পড়ছে। আর এখন না ক্যামেরাতে তাও বোঝা যাচ্ছে, মনে হচ্ছে যে এখান থেকে ওখানে কিছুই দেখা যাচ্ছে না। তো চলো রান্না বান্না কী করেছে সেটা দেখাই তোমাদেরকে। প্রথমেই করেছি হচ্ছে গিয়ে বেগুন ভাজা। এই দেখো বেগুন ভাজা করেছি, একদম চাকচাক করে করেছি। তারপর করেছি নিরামিষভাবে বাঁধাকপির ঘন্ট, আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট। বাদ বাকি তো আরও রয়েই গেছে, এটা সকালের এই দুটো দিয়েই করেছি। তারপর করেছিলাম একটা অন্য ধরনের সবজি, তার জন্য দেখো অন্য ধরনের সবজি মানে ফুলকপির সবজি, মাছ দিয়ে, রুই মাছের দিয়ে ফুলকপি তরকারি। তো এই তরকারিটাকে কেমন করে করি আমি দেখো। তো তার আগে মাছগুলোকে একদম কড়া করে ভেজে নেব। অনেকেই আছে মাছ কড়া ভাজা খায় না, একটু নরম নরম ভাজা খায়, অনেকেই আছে। তবে আমার না আবার কড়া ভাজা না হলে ভালো লাগে না। তার জন্য দেখো কম খাবো, তবু কিন্তু এই কড়াই খাবো।
কোথায়?
তো এই যে মাছগুলো দেখো একদম মুচমুচে করে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর রান্নার শেষে একটা কাণ্ড হয়ে গেছে, তো সেই কাণ্ডটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর এই রান্নাটা করব আমি হচ্ছে একদম সিম্পলভাবে। দেখো দিয়ে দিলাম ফোড়নের লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ। লঙ্কা পেঁয়াজটা দিয়ে একটুখানি ভাজা ভাজা হবে, যখন পেঁয়াজটা লঙ্কাটাই যখন এই পরিমাণে আসবে তখন দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো। আর এই ফুলকপিগুলো বন্ধুরা এত জ্বালান জ্বালিয়েছে, এই ফুলকপির জন্য আমার একদম জীবন শেষ হয়ে গেছে। তো এই ফুলকপিগুলো এত চেষ্টা করার পরেও সিদ্ধ হয়নি। আর এখানকার ফুলকপি, এখনকার বলবো না, কিছু কিছু ফুলকপি এত সারের থাকে না, সেটা সিদ্ধ হতে চায় না, খেতেও কোনো টেস্ট লাগে না। তো এই হচ্ছে সেই কাম। আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তার সঙ্গে হলুদ, জিরে গুঁড়ো, এই মশলা, আর অন্য কোনো মশলা দেবো না বন্ধুরা। ও হ্যাঁ, আরেকটা স্বাদ মতো নুন। নুন না দিলে তো তুমি সবজি যত ভালোভাবেই কষাও, যত ভালোভাবেই করো না কেন, সবজির কিন্তু কোনো স্বাদ পাবে না। লবণটা এমনই জিনিস, লবণটা একটু কম হলে হ্যাঁ মিশিয়ে খাওয়া যায়, আবার না দিলেও খাওয়া যাবে না। আবার যদি কি বলে বেশি দিয়ে দাও তাহলে তার মুখেই তোলা যাবে না। এই হচ্ছে অবস্থা। লবণের কত চাহিদা তাই বলো। আবার সেই জিনিসটা হলেও খুব অসুবিধা, আবার না হলেও খুব অসুবিধা। কি বললাম না বললাম <laughs> বুঝলাম না আমি। তো যাই হোক দেখো ভালো করে কষিয়ে নিচ্ছে, কষিয়ে নিয়ে দিয়ে দেবো এখন জল।
জল দিয়ে মাছগুলো এভাবে দেবো। এত সুন্দর ভালোভাবে কড়কড়া করে ভেজে নিয়েছি। কড়কড়া হয়তো বুঝতে না পারো, এটা রাজবংশী ভাষা বন্ধুরা। মুচমুচে করে ভেজে নিয়েছি লাল লাল করে। তারপরেও কিন্তু মাছ একদম ভেঙে চুরে সবজি রয়ে গেছে। কারণ হচ্ছে ফুলকপি আমি যখন নামাবো নামাবো সবজিটা, তখন দেখি ফুলকপি আমার সেদ্ধই হয়নি। তখন আর কি করার, আবার জল দিয়েছি। মাছ ভেঙে চুরে একদম একাকার হয়ে গেছে। তারপরে আমার হাত পুড়ে একদম অবস্থা খুব খারাপ।
একটা লাঠি, এই লাঠিটা নিয়েই ঘুমিয়ে আছে। আমার বাচ্চার মতো আরও কেউ আছো? সময় কেমন করে পার হয়ে যায়, তাই না? সময়ের সাথে সাথে দেখো আজকে হাত পুড়ে গেছে। পোড়া হাত নিয়েও কিন্তু দিব্যি কাজ করে যাচ্ছি। আর একটা সময় একটা যদি কিছু হতো, বাড়ি চিৎকার করে মাথায় তুলে নিত।
ওই বলে না, যখন মেয়ে ছোট থাকে, বাড়িতে থাকে, রাজকুমারীর বেশে থাকে, যখন শ্বশুর বাড়ি এসে যায় তখন আর সেই রাজকুমারী থাকে না বন্ধুরা। তখন বিয়ে হয়েও ব্যাপারটা আলাদা, যখন নাকি তুমি মা হয়ে যাবে তখনকার ব্যাপারটা টোটালি আলাদা। তখন আর হাত পোড়া বা কিছু মনেই হয় না। হাত পোড়া হাত নিয়েও কিন্তু দিব্যি রান্না করতে হয় মাদের, তাই না বলো? আগে আমাদের মারা করছিল, তখন ইস হাতটা পুড়ে গেছে, তুমি কেমন করে করছো, মা বলতো কিছু হবে না। সেম এখন আমিও এরকম হয়ে যাচ্ছি আস্তে আস্তে, সত্যি মা হয়ে উঠছি। তো এই হচ্ছে কমলা লেবু বন্ধুরা, এই লেবুগুলো মা নিয়ে এসেছিল, কিন্তু এত টক এত টক আমার ছেলে খেতেই পাচ্ছিল না। তো বিপ্লব আবার এটাকে লবণ চিনি দিয়ে লঙ্কা দিয়ে এত সুন্দর মেখেছে।
মাকে ফোন করলাম, দুই ছেলে ঘুমিয়েছে, দেখলে লেবু মাখা খেলাম, ঠান্ডা লাগছে পরে এই জামাটা, এই জ্যাকেটটাই পরে নিলাম, না হালকা জ্যাকেট, তো এটাই পরে নিলাম। তো চলো এখন মাকে গিয়ে নিয়ে আসি। মা আবার আমাদের এই রাস্তাটা চিনে না, মা হেঁটে হেঁটে আসেনি আমাদের বাড়ি কোনোদিন, এসেছে সবসময় বাবার বাইকে, তার জন্য অসুবিধা। ও মাতা, রাস্তায় এসে দাঁড়ালাম বন্ধুরা, এখনো মার দেখা নাই, দেখি কতক্ষণে আসে। আসছে, ওই যে গাড়ি গাড়ি গাড়ি। আয় আয়।
মা আসলো অনেকক্ষণ হয়, যেহেতু হাত পুড়ে গেছে তাই মাদেরকে খাওয়া দিতে পারেনি। আর যেটা আমি করি না, আমি সেটা ভিডিও করতে পছন্দ করি না বন্ধুরা। অনেকে আছে যে ভিডিও করার জন্য সব কিছু করে, কিন্তু আমি সেটা করি না। আমি যেমন আমি তেমনই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে মাকে দিয়ে দিলাম পান, ভাত খেলো। আর এখানে ছেলের সঙ্গে করছে খেলা, তো এটাই একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাবুরা যা দুষ্টুমি করছে দেখো তোমরাই।
এটা একটু হাত হয়ে গেছে। হ্যাঁ।
এগুলো কাজ।
কথা কইলে কথা শুনে না তো। হ্যাঁ, উঠবো উঠবো আমি।
এই!
ও।
আগের বারে যে মুরগিগুলো বসিয়েছিলাম ওরা কিন্তু অনেক বড় হয়ে গেছে বন্ধুরা। তার জায়গায় একটা অঘটনও ঘটে গেছে। 3-4টা বাচ্চা ছিল আমার, তার জায়গায় একটা বাচ্চা কী যে হয়ে গেছে জানে না। তারপরে এরা হলো দুজন, টোনা আর টুনি, মানে জানি না ছেলে না মেয়ে, কিন্তু ছোট ছোট তো। আর ঠান্ডার জন্য বন্ধুরা এরা একদমই বেড়ে উঠলো না। হয়তো এই মাসটা গেলে তারপর ওরা বেড়ে উঠবে। আর একটুখানি বিকালের আবহাওয়াটা দেখাচ্ছে। আমি আমার ছেলেকে খুঁজছি, কারণ আমার ছেলে ওর ঠাম্মি আর হচ্ছে ওর বড় ঠাম্মি আর কি, আর ওর দিদুর সঙ্গে ঘুরতে গিয়েছে। আমি ভাবলাম আশেপাশে আসে নাকি দেখি, তারপর দেখলাম নাই।
ঘরটা গুছিয়ে উঠলাম। এখানে এই যে ড্রেসিং টেবিলটা এভাবেই রাখলাম। আর এখানে আছে কদমা আর বাতাসা, এগুলো আমি খাবো, তার জন্য এখানেই রেখে দিলাম। আর এদিকে মায়ের শাড়িটা রাখলাম, মায়ের ব্যাগ, এদিকে তো জানোই আমার ছেলের প্যান্ট, এগুলো হচ্ছে সোয়েটার। এদিকে আলনাটাও টুকটাকভাবে গুছিয়ে নিলাম, আর বিছানাও, এই সব কিছু আজকে রোদে দেওয়া, বালিশ থেকে শুরু করে তোষক থেকে শুরু করে সবাই। আর এই যে দুইগুলো দিদুর সঙ্গে ঘুরে আসলো এই মাত্র। গেছিলা বাবা? কোন বাড়ি? বান্ধবীর বাড়ি ঘুরতে গেছে। ওর এক আম্মাকে বলে বান্ধবী। হ্যাঁ, কি খাইছো বান্ধবীর বাড়ি গিয়ে? আর আচ্ছা, দুধ আর বুধ খাইছে। কালকে আর ভিডিও শেষ করতে পারিনি। কালকে রাত্রিবেলা করেছিলাম শুকনা মাছের চাটনি, তারপর হচ্ছে বেগুন পোড়া, মানে ভীষণ সুন্দর খাওয়া হয়েছে বন্ধুরা। তবে তোমাদের সঙ্গে আমি অবশ্য কিছুই করতে পারিনি, রান্নাবান্না আমি করেছিলাম, তাও শেয়ার করতে পারিনি, কারণ এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম আর মোবাইলে ক্যামেরা অন করতে ভুলে যাই, আর স্ট্যান্ড থাকে না, কোথায় রাখবো না রাখবো, রান্নাবান্নাগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারি না। তবে দেখা যাক, একটা স্ট্যান্ড কেনার ইচ্ছা আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক চলে আসবো কালকে 2:30টায়। তোমরা সবাই ভালো থেকো, টাটা।